নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রাখি পূর্ণিমার দিন গোপনে সিঁদুরে মিশিয়ে দিন এই একটি জিনিস, সংসার থেকে দুর্ভাগ্য দারিদ্রতা একেবারে দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি এবং ঠিক কিভাবে সিঁদুরে গোপনে মেশাতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমার দিন বিশেষ যোগও রয়েছে। বলা হয়েছে এই দিন যদি বাড়িতে মা লক্ষ্মীকে ভালো করে পূজা করা যায় তাহলে কিন্তু বাড়ির বা সংসার থেকে একেবারেই আর্থিক সমস্যা দূর হয়ে যায়। তার সাথে সাথে যদি আপনারা সিঁদুরে এই জিনিসটি গোপনে মেশাতে পারেন তাহলে কিন্তু সংসার থেকে দারিদ্রতা একেবারের মতো দূর হয়ে যাবে। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে, কি করতে হবে এবং কিভাবে সেই জিনিসটি সিঁদুরে মেশাতে হবে। সবথেকে প্রথমেই বলি বন্ধুরা, এই রাখি পূর্ণিমার দিন অনেক সকালবেলা ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠেই প্রথমে কিন্তু কখনোই নিচের দিকে একেবারেই দেখবেন না, মানে আপনারা বিছানাতে বসে কখনোই মেঝে বা মাটির দিকে ভুল করেও দেখবেন না। প্রথমেই বিছানাতে বসে আপনাদের হাতের তালু অবশ্যই দর্শন করবেন। ঠিক তারপরে আপনারা বিছানাতেই বসে হাত জড়ো করে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে অবশ্যই করে প্রণাম করে নেবেন এবং বন্ধুরা ঠিক তার সাথে সাথে সূর্যদেবকেও প্রণাম করে নেবেন। তারপরেই আপনারা অন্য কোনো কাজ করবেন। তারপরে সংসারে যে সকল অবশ্যই করে বাসি কাজকর্ম থাকে সেই কাজকর্মগুলি ভালো করে করে নেবেন। কাজকর্ম হয়ে গেলে অবশ্যই করে কিন্তু এই রাখি পূর্ণিমার দিন বাড়িঘর পরিষ্কার করে রাখবেন। কারণ বন্ধুরা, বাড়িঘর অগোছালো নোংরা থাকলে সেই সকল বাড়ির কখনোই উন্নতি হয় না। তার কারণ সেই সকল বাড়ি ছেড়ে মা লক্ষ্মী চিরতরে চলে যায়। সেই জন্যে সর্বদাই চেষ্টা করবেন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার।
এবং বন্ধুরা, পারলে এই রাখি পূর্ণিমার দিন অবশ্যই করে প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতেও ভালো করে আপনারা মা লক্ষ্মীর নাম স্মরণ করতে করতে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। যখনই এই কাজটি করা হয়ে যাবে, আপনারা চাইলে এই রাখি পূর্ণিমার দিন যে কোনো গঙ্গাতে স্নান করতে পারেন। বলা হয়েছে এই রাখি পূর্ণিমার পূর্ণ তিথিতে যে কোনো গঙ্গাতে স্নান করা বা নদীতে স্নান করা অত্যন্ত শুভ। যদি একান্তই কোনো গঙ্গা বা নদীতে স্নান করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা বাড়িতে স্নান করে, স্নান করার পরে আপনারা শুদ্ধ বস্ত্র পরে আপনাদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন। এতেও কিন্তু অনেক পুণ্য অর্জন হয়। যখনই এই কাজটি করা হয়ে যাবে, আপনারা যাবেন মা লক্ষ্মীর কাছে, অর্থাৎ ঠাকুর ঘরে। বন্ধুরা, ঠাকুর ঘরে গিয়েই কিন্তু প্রথমেই সকল দেবদেবীকে আপনারা প্রণাম করে নেবেন বা আপনার বাড়িতে যে ইষ্ট দেবতারা আছে তাদের চরণে একটি প্রণাম করে নেবেন। তারপরে ঠাকুর ঘর ভালো করে মুছবেন এবং আপনারা যেমন প্রত্যেক দিন নিত্য পূজা করে থাকেন, ঠিক সেইভাবে সকালবেলায় আপনারা ভোগ নিবেদন করবেন। কিন্তু বন্ধুরা, এই রাখি পূর্ণিমার দিন চেষ্টা করবেন বিশেষ রকমের ভোগ নিবেদন করার, যেমন বিশেষ রকমের মিষ্টি বা ফলসহ ইত্যাদি অনেক কিছুই রয়েছে। সেই সব জিনিসগুলি দিয়ে ভোগ দেওয়ার চেষ্টা করবেন। তারপরে মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে ভালো ফুলের মালা আপনারা অবশ্যই পরিয়ে দেবেন। চাইলে রজনীগন্ধার মালা পরাতে পারেন বা আপনাদের গাছে কোনো ফুল থাকলে সেই ফুলের মালা আপনারা নিজের হাতে গেঁথেও পরাতে পারেন, এতেও কিন্তু অনেক ভালো হয়। যখনই ফুলের মালা আপনারা পরাবেন, তারপরে সেই ফুল দিয়ে আপনারা ঠাকুর ঘরকে সুন্দর করে সাজিয়ে তুলবেন। ঠিক তারপরে বন্ধুরা আপনারা প্রদীপ জ্বালবেন। প্রদীপ জেলে ধূপ জেলে আপনারা প্রথমেই সকল দেব দেবীকে ভালো করে অনেক ভক্তি সহকারে আরতি করে নেবেন। আরতি করা হয়ে গেলে আপনারা প্রদীপ এবং ধূপটি একটি পাত্রের উপরে রেখে আপনারা ঠাকুর ঘরে যে স্থানে প্রদীপ রাখেন সেইখানে রেখে দেবেন। বন্ধুরা, ঠিক তারপরে আপনাদের লাগবে এই জিনিসটি। এই জিনিসটা হচ্ছে বন্ধুরা, আপনারা নিয়ে নেবেন একটি পাত্র। আপনাদের কাছে যে পাত্র আছে, তামার বা পিতলের বা স্টিলের যা পাত্র আছে সেই পাত্র নিয়ে নেবেন। পাত্রর উপরে রাখবেন একটি নিখুঁত পান পাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অবশ্যই করে নিখুঁত এবং পরিষ্কার পান পাতা রাখবেন। সেই পান পাতার উপরে ভালো করে ঝুড়ো ফুল দিয়ে সুন্দর করে পান পাতাকে সাজাবেন।
যখনই পান পাতার উপরে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়ে যাবে, তার উপরে আপনারা একটু সিঁদুর রাখবেন। বন্ধুরা, এই সিঁদুর কিন্তু যে কোনো দশকর্মার দোকানে আপনারা পেয়ে যাবেন। ছোট একটি কাগজের টুকরো করে এই সিঁদুর পাওয়া যায়। এই সিঁদুর কিন্তু বেশিরভাগই পুজোর কাজেই লাগে। এছাড়াও যদি আপনার বাড়িতে এই সিঁদুর থাকে বা মা লক্ষ্মীকে পরান এমন কোনো সিঁদুরের যদি কৌটো থাকে, আপনারা সেই কৌটোও নিতে পারেন। সেই সিঁদুর নিয়ে পান পাতার উপরে রাখবেন। রাখা হয়ে গেলে তার উপরে রাখবেন একটি 1 টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, সিঁদুরটির উপরে রাখবেন একটি 1 টাকার কয়েন। এবং বন্ধুরা, সেই 1 টাকার কয়েনের উপরে রাখবেন একটি তুলসী পাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বন্ধুরা, তুলসী পাতা রাখা হয়ে গেলে আপনারা সেই পাত্রটি নিয়ে মা লক্ষ্মীর চরণের জায়গায় অবশ্যই করে রাখবেন। রাখা হয়ে গেলে তারপরে আপনারা যেমন প্রতিদিন সকালের পূজা সম্পূর্ণ করেন তেমনভাবেই পূজা সম্পূর্ণ করবেন। পূজা সম্পূর্ণ হয়ে গেলে তারপরে আপনারা প্রণাম করে এবং সকল দেবদেবীকে বলবেন সেই ভোগ যেন গ্রহণ করেন এবং আপনাদের যদি কোনো ভুল হয় তা যেন ক্ষমা করে দেয়। এমন কথা বলে আপনারা কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ পরে আবার চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে আপনারা প্রণাম করে যে সকল ভোগ নিবেদন করেছিলেন সেই সকল ভোগ আপনারা তুলে নেবেন। ভোগগুলি তুলে আপনারা সকলেই প্রসাদ হিসাবে গ্রহণ করবেন এবং যদি আপনার বাড়িতে কোনো কেউ আসে বা বাইরে থেকে যদি কেউ যায় তাদেরকেও সেই ভোগ অবশ্যই করে দেবেন। এবং বন্ধুরা, তারপরে ঠাকুর ঘর ভালো করে মুছে যে সকল ভোগ দিয়েছিলেন সেই জায়গাগুলিকে মুছে পবিত্র করে দেবেন। যখনই মোছা হয়ে যাবে তারপরে মা লক্ষ্মীর সামনে বসে আপনারা প্রণাম করে নিয়ে অনুমতি চেয়ে নেবেন সেই পাত্রটি তোলার জন্যে। সেই পাত্রটি, যে পাত্র আপনারা মা লক্ষ্মীর চরণে দিয়েছিলেন, সেই পাত্রটি হাতে করে নিয়ে আপনারা প্রথমেই মা লক্ষ্মীর চরণে তিনবার ছুঁয়ে নেবেন। ঠিক বন্ধুরা, তারপরে মা লক্ষ্মীর সামনে আপনারা ভালো করে সেই পাত্রটি তিনবার ঘোরাবেন এবং বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলা হয়ে গেলে সেই 1 টাকার কয়েনটি নিয়ে আপনারা হাতে করে নিয়ে অল্প পরিমাণ একটু সিঁদুর তুলবেন।
সিঁদুরটি তুলে কিন্তু প্রথমেই সেই সিঁদুর থেকে একটু সিঁদুর নিয়ে মা লক্ষ্মীকে অবশ্যই পরিয়ে দেবেন। তারপরে আপনারা নিজেদের কপালে অবশ্যই একটু সিঁদুর পরবেন। তারপরে সেই পাত্র থেকে আপনারা সেই 1 টাকার কয়েনে করে অল্প পরিমাণ বা একটু বেশি পরিমাণ সিঁদুর নিয়ে আসবেন। সিঁদুরটি নিয়ে এসে আপনারা আপনাদের বাড়িতে যে কৌটো করে সর্বদাই সিঁদুর পরেন, অর্থাৎ আপনাদের নিজস্ব যে সিঁদুরের কৌটো, সেই সিঁদুরের কৌটোর মধ্যে সেই 1 টাকার কয়েনে করে ঠাকুরের আশীর্বাদই যে সিঁদুর নিয়ে এসেছিলেন সেই সিঁদুরের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দেবেন। যখনই এই কাজটি করবেন দেখবেন যেন কেউ না দেখে বা কেউ যেন না জানে, আপনারা একেবারেই গোপনে করবেন এই কাজটি। বন্ধুরা, যখনই মা লক্ষ্মীর আশীর্বাদী সিঁদুর আপনাদের সিঁদুরের কৌটোতে মেশানো হয়ে যাবে, তারপরে সেই 1 টাকাটি নিয়ে পুনরায় আপনাদের ঠাকুর ঘরে যে সিঁদুর আছে সেই সিঁদুরের মধ্যে রেখে ভালো করে আপনারা সিঁদুরটি বন্ধ করে ঠাকুর ঘরেই রেখে দেবেন।
বন্ধুরা, আপনারা কিন্তু প্রত্যেক দিন সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরেই সেই সিঁদুরটি আপনারা ধারণ করবেন, অর্থাৎ সেই সিঁদুরটি আপনারা পরবেন। কারণ বন্ধুরা, সেই সিঁদুরের মধ্যেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে, যার ফলে আপনার বাড়িতে অনেক উন্নতি হবে, অভাব অনটন একেবারে দূর হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, যে সিঁদুরটি মায়ের কাছে নিবেদন করেছিলেন সেই সিঁদুরটি ভালো করে একটি পবিত্র জায়গায় রেখে দেবেন এবং যে কোনো অমাবস্যা বা পূর্ণিমাতে সেই সিঁদুরটি নিয়ে পুনরায় আপনাদের সিঁদুরের কৌটোতে একটু মিশিয়ে নেবেন এবং ঠিক তারপরে প্রত্যেক দিন আপনারা সেই সিঁদুরটি পরবেন। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।